আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব কি কি কাজ করলে রোজা মাকরুহ হয়। ততক্ষণে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন শিখে আসি। রোজার মাকরুহ ষোলোটি। নাম্বার এক, সারাদিন রোজা সঠিকভাবে করার পরেও সন্ধ্যায় ইফতারের সময় আপনি যদি এমন কোনো খাবার গ্রহণ করেন যেটি ইসলামের দৃষ্টিতে হারাম, তাহলে আপনার রোজা মাকরুহ হবে। নাম্বার দুই, কোনো কারণ ছাড়াই কিছু চিবোতে থাকলে রোজা মাকরুহ হবে। নাম্বার তিন, কোনো কিছু স্রেফ মুখে পরে রাখলে, খেলেন না, তবু রোজা মাকরুহ হবে। নাম্বার চার, গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেওয়া রোজা মাকরুহ হয়। নাম্বার পাঁচ, মুখের লালা স্বাভাবিক প্রক্রিয়ায় পেটে গেলে ক্ষতি নেই, তবে ইচ্ছাকৃত দীর্ঘ সময় মুখে থুতু ধরে রেখে পরে গিলে ফেললে রোজা মাকরুহ হবে। নাম্বার ছয়, রমজানের সারাটি দিন শরীর নাপাক রাখলেও রোজা মাকরুহ হবে। নাম্বার সাত, কোনো বিষয়ে অস্থির হয়ে উঠলে কিংবা কাতরতা দেখালে রোজা মাকরুহ হওয়ার কথা বলা হয়েছে কোনো কোনো ব্যাখ্যায়। নাম্বার আট, পাউডার, পেস্ট ও মাজন দিয়ে দাঁত পরিষ্কার করলে রোজা মাকরুহ হওয়ার কথা বলা হয়েছে, তবে এ নিয়ে দ্বিমত রয়েছে। নাম্বার নয়, মুখে গুল ব্যবহার মাকরুহ এবং থুতুর সঙ্গে গুল গলার ভেতরে চলে গেলে রোজা ভেঙে যাবে। নাম্বার দশ, রোজা রেখে কারো গীবত করলে বা পরনিন্দা করলে রোজা মাকরুহ হয়। নাম্বার এগারো, মিথ্যা কথা বলা মহাপাপ, রোজা রেখে এই কাজটি করলে তা মাকরুহ হবে। নাম্বার বারো, রোজা রেখে ঝগড়া বিবাদ করলে রোজা মাকরুহ হবে। নাম্বার তেরো, যৌন উদ্দীপক কিছু দেখা বা শোনা থেকে বিরত থাকতে হবে, এতেও রোজা মাকরুহ হয়। নাম্বার চোদ্দ, নাচ গান সিনেমা দেখা ও তাতে মজে থাকলে রোজা মাকরুহ হয়। নাম্বার পনেরো, রান্নার সময় রোজাদার কোনো কিছু স্বাদ নিলে, লবণ চেখে দেখলে, ঝাল পরীক্ষা করলে মাকরুহ হয়, তবে বিশেষ প্রয়োজনে সেটা যদি করতে হয় তাহলে বৈধ হিসেবে ধরে নেওয়া হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।